কাঁচা কলা এই পদ্ধতিতে রান্না করে আপনি এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। কাঁচা কলা দিয়ে এভাবে যে এত মুখরোচক একটি রেসিপি বানানো যায় অনেকের কাছেই অজানা। রেসিপিটি বানানোর জন্য কলার খোসা ভালো করে ছাড়িয়ে নিলাম, তারপরে শিলে প্রত্যেকটা কলা এভাবে থেতলে নিলাম। এরপর কয়েকটা রসুনও থেতলে নিলাম। এবার লবণ আর হলুদ ভালো করে কলাগুলোকে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এরপর একটা আলুও ছোট ছোট করে কেটে নিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল, কালো জিরে, শুকনো লঙ্কা আর সেই থেতলানো রসুনগুলো। এরপর সেই আলুটাও দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিলাম এক মুঠো পেঁয়াজ কুচি। এবার ওই সাথে পেঁয়াজটাকেও হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে থেতলে রাখা কলা। লো টু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নিলাম। এরপর কিছুক্ষণ বাদে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। খুব সুন্দর করে ছয় সাত মিনিটের মতো ভেজে নিলাম। নামানোর আগে উপর থেকে একটু ধনিয়া পাতা আর ভাজা জিরা পাউডার ছড়িয়ে দিলাম। এবার গরম গরম পরিবেশনের পালা। এটা দিয়ে আপনি এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন।